হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দাদারা আমাদের ভিডিও দেখিয়ে এসেছিল। তা তোমরা কোথা থেকে এসছো, কি নাম একটু বলো।
আহ, আমার নাম অতনু মণ্ডল, আমি বিল্লেশ্বর থেকে এসেছি, আহ, কাটোয়ার আশেপাশে। তো আমি ফেসবুকে ভিডিওটা দেখে এলাম, তো অনেক ভালো লাগলো এসে। দাদার অনেক অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আহ, ব্যবহারও অতীব সুন্দর। ঠিক আছে।
আমার যেটা তোমরা দেখেছিলে যে ভিডিওতে, সেটা বাস্তব তো?
হ্যাঁ হ্যাঁ, বাস।
মানে আমি দেখো এই জন্য ভিডিওগুলো করা, মানে অনেকেই ভাবে কি যে উনপঞ্চাশ হাজার চশমা হয় নাকি, এটা অনেকেরই বক্তব্য।
বাস্তব।
না, আমরা ভাবতে পারিনি যে এই উম, মানে রেঞ্জে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে থাকবে।
অবশ্যই।
তো যারা দেখছে দেখে তুমি কি বলবে?
তো খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনারাও আসুন, আমরা এখানে এসে কিনলাম, খুবই কম রেঞ্জ, খুব ভালো কোয়ালিটির মাল আছে।
আহ,
আপনারাও আসুন, আপনারাও সংগ্রহ করুন এখান থেকে।
আহ, সবাই মিলে এসে একদম একাগ্রতার সা- সাথে কাজটা করলেই ভালো হয়। কারণ হচ্ছে আমরা এখন বর্তমানে যে পরিস্থিতির মধ্যে আছি, সবাই ঠকায়, বাট দাদার যেভাবে ব্যবহার এবং যা জিনিসপত্র দেখালো, আমরা প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে এত কম রেটেও কম জিনিস পাওয়া যায়, মানে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। বাট এখন সত্যি এসে তারপরে দেখে ভালো লাগলো যে না, সত্যি ব্যাপারটা সত্যি যেটা দেখেছি।
thank you দাদা, Thank you.
Thank you.
আবার দেখা হচ্ছে একবারে।
আপনাকেও ধন্যবাদ অনেক যে।
একবারে।